এটা বিরোধী দলের চিফ উই এই আমাদের এই চুন্নু সাহেব মজিদুল হক চুন্নু সাহেব উনি স্পিকারের কাছে আমাদের माननीय স্পিকারের কাছে উনি বিচার দিলেন তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেয়া সুযোগ পাই নাই আমার প্রশ্ন হচ্ছে কি উনি বিরোধিতা করবেন সরকারি দলে কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থী এবং কি বিষয়ে বিরোধিতা উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেয়া শুরু করছি আমার জানেন কালকে আমার এত দুঃখ হয়েছে। তারাইল করিমগঞ্জের মানুষের জন্য যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্ন সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ জানার মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবেই যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায় আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য এই শাড়িকে আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না মানে আমি কি এটা লুকাই রাখবো লুকাই রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায় আমি যদি স্বচ্ছ হইতে চাই আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই বলি জনগণকে তো এইখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম আর আরেকটা জিনিস হচ্ছে কি আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না আমি আমার পেশা হচ্ছে বিং এ ব্যারিস্টার আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না আমার রক্তের মধ্যে হারাম যাবে না সুতরাং রাষ্ট্রের টাকা জননেত্রী শেখ হাসিনার সরকারের টাকা এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুনু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা এটা থেকেই উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন বাকি সব এমপিরা উনার দলে টানার চেষ্টা করছেন যে তিনশো উনপঞ্চাশ জন এমপির নাকি বদনাম হচ্ছে আরে কি আশ্চর্য কারবার একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনার জনগণের এই বরাদ্দ আসছে আপনারা আপনার তা ভাগ করে নেবেন এটার বলার মধ্যে শুনেন এই মুজিবুল হক চুনু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই কারণ উনি তো হচ্ছেন যে একজন সৈরা শাসক এরশাদের নেতা সৈজা শাসক এরশাদ যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই সবার না অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে উনি তো এরশাদের সৈজ শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকের আদর্শ সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই জন্য গাত্র দাহ আর এত গাত্র দাহ কিসের আরে ভাই আমার আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যে বলছি মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই আমি বলতে পারবো না মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ হবে কাবিকা আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকালুকির কিছু আছে বলে আমার মনে হয় না